জয় বাবা বদ্রীনাথ। আমরা বদ্রীনাথ রাত্রে পৌঁছে হোটেল টোটেল করে দেখো চলে আসলাম।
এটা হলো বৈদ্যনাথ জি কি মন্দির হয়।
দিচ্ছে না।
রাত্রের ভিউ, নিচে তো নামতে দিবে না, উপর থেকে আমরা দেখতে পাচ্ছি কত সুন্দর, দেখতে পাচ্ছ বদ্রীনাথ ধাম।
এই বৈদ্যনাথ মন্দির
মানে কিভাবে তোমাদের বুঝাবো, মন মুগ্ধ হয়ে গেল রাতের বেলা।
এখানে আমরা দশ মিনিট হলো পৌঁছালাম।
যতটা পাচ্ছি তোমাদের দেখাচ্ছি।
জল দিয়ে ধোঁয়া বেরাচ্ছে, দেখতে পাচ্ছ?
দেখতে পাচ্ছ ভাপ উঠছে গরম।
এই দেখো তোমরা, এই দেখো
এটা কিন্তু
জল দিয়ে ধোঁয়া বেরোচ্ছে, গরম
ধোঁয়া বেরাচ্ছে জল দিয়ে,
তোমার বলছে তপকুণ্ড।
জল বেরোচ্ছে।
তো তপকুণ্ড এর পুরো ভিউ
এই বাবা
এই পাথরটা তল দিক দিয়ে জল বেরোচ্ছে, পাথরটা ভাসানো অবস্থায় আছে, এটা তল দিক দিয়ে জল বেরোচ্ছে।
সব কিছুই তোমরা দেখতে পাবা এই ভিডিওটাতে। যে তপকুণ্ডে চারোদিকে এত ঠান্ডা জল, কিন্তু তপকুণ্ডে তোমার গরম জল। তো আমি তোমাদের দেখাবো, তোমরা ভিডিওটা পুরোটা দেখো।
ওখানে যাবো না, ওখানে শান্ত।
তারপরে আমরা যে হোটেলটা করলাম সেই হোটেলটা তোমাদের দেখাচ্ছি।
হ্যাঁ কেন, কোথায় যাবেন?
খুব সুন্দর হোটেলটাও, মানে তোমাদের এত কম দামে যে হোটেলটা পেয়ে গেছি, তোমরা ভাবতে পারো না কত কম দামে পেয়েছি।
বাখার দিকে চলো। হ্যাঁ যাবোই তো।
তোমরা দেখবা, দেখতে পাচ্ছ কত সুন্দর ভিউ, মানে রাত্রেও খুব সুন্দর। তো দেখো আর অনুভব করো যে কত সুন্দর জায়গাটা। তা আমরা যে হোটেলটাতে ছিলাম তোমাদের দেখা।
ভিতরে, এই বাইরে ঠিক আছে।
এই তো আমাদের হোটেল, এটা বিশাল বড় হোটেল।
উর্বশী।
এটা পার্কিং হোটেলের, এটা বাইরে। ও দেখো বরফের পাহাড়, ও সুপার সুপার।
এটার পিছন থেকে মনে হয় ই আছে বদ্রীনাথ।
দেখো
আমরা একটা রুমে ঢুকলাম বদ্রীনাথে।
এগুলো খুলবো না, আমি একটাই পরে আছি এখনই।
হোটেলটা খুব সুন্দর, দেখতে পাচ্ছ এটা বেড, ঠিক আছে, পাঁচটা বেডের রুম, সাতজন আছি, আঠারোশো টাকা বললো, খুব কম রেটে পেয়েছি।
ভিতরে গেঞ্জি আর এই যে সাদা প্যান্টটা তোমার মায়ের বাড়ি।
বেড এত গদি, তোমাদের কি বোঝাবো, এটা গদি একদম নরম, কোমর আছে, তাও দেখাচ্ছি তোমাদের পুরোটা ঘুরিয়ে।
জানো এই উঞ্চিটা কোথায় আছে না পাতলাটা, চাদর টাদর নিতে হবে।
এখন সকাল সাড়ে সাতটা বাজছে, বদ্রীনাথ হোটেলে আছি। এখন আমরা বেরাবো। অগ্নিকুণ্ড বলে একটা কুণ্ড আছে, ওখানে সবাই স্নান করে, গরম জল, আয়ুর্বেদিক জল নাকি। তারপর অনেক পাপ থাকলেও পাপ মোচন হয়ে যায়, সবার কাছে শুনেছি, দেখি পাপ মোচন হয় না পাপ হয় আরও। তো এখন আমরা বেরাচ্ছি, আর তিনজন আমরা যাব, সুমন, উত্তম, আমরা তিনজন যাচ্ছি অগ্নিকুণ্ডের জন্য। আর বাকি চারজন ওরা এখানেই গরম জলে স্নান করে হোটেলে যায় বদ্রীনাথ মন্দিরে লাইন লাগাবে। তো চলো আমরা তোমাদের গৌরীকুণ্ডটা সরি অগ্নিকুণ্ডটা দেখাই। পিছনে হোটেল থেকে বাড়িয়ে, ও কি নাজারা, দেখো দেখো তপ্তকুণ্ড। এই যে আমরা চললাম তপ্তকুণ্ড, পিছনে বরফের পাহাড়, হোটেল। এখানে এসে কোনো অসুবিধা নাই। একটা জিনিস অসুবিধা শুধু খাওয়া দাওয়ার অ্যাডজাস্ট হবে না, কিন্তু থাকার অসুবিধা নাই। একটু দাম দর করলে খুব কম রেটে থাকার পাওয়া যায় হোটেল। যেমন আমাদের সাতজন আমরা একটা রুমে ছিলাম, কত আঠারোশো টাকাতে, ঠিক আছে। তারপরে আরও যেগুলো হোটেলে ছিলাম ওগুলো তো আরও কম কমে ছিলাম। বলবো সবই বলবো একসঙ্গে, সব শুনলে তাহলে সব মজা হারিয়ে যাবে। এই দেখো পিছনে, এই দেখ চারিদিকে বড় পার বড়, আর চারিদিকে দেখো হোটেল, মানে দশ বছর পর আসলে আর জায়গা চিনা যাবে না, সব আলাদা হয়ে যাবে।
তোমরা যদি চাও বদ্রীনাথেও শপিং করতে পারবা, তোমরা যদি কেদারনাথে যেয়ে না করো সোনপ্রয়াগে।
Badrinath যাওয়ার আগে রাস্তাতে অনেক মার্কেট।
কিন্তু আমার যা মনে হলো সোনপ্রয়াগে কিন্তু একটু জিনিসের দাম দাম কম, যদি দাম দর করো, কিন্তু বদ্রীনাথে একটু জিনিসের দাম বেশি।
হ্যাঁ কি চার ধাম কা
হরিদ্বারেও শপিং করতে পারো, তো হরিদ্বারের শপিং আমরা দেখাবো তোমাদের, হরিদ্বারেরও সব। তো তোমরা দেখতে পাচ্ছ চারোদিকে অনেক দোকান, অনেক মানে কোনো কিছুরই প্রয়োজন পড়লে কিনে পাবা, টাকা থাকলেই হলো, কোনো ব্যাপার না। তারপরে এবার উপর দিকে চলে আসবা তোমরা, যেখানে আমরা যে অনলাইনে স্লিপ করেছিলাম কি না, তো আমরা যে অনলাইনে রেজিস্ট্রেশন করেছিলাম সেই রেজিস্ট্রেশনটা এখানে দেখাতে হবে, দেখার পর একটা স্লিপ দিবে।
তো না জল এত দূর আসিনি তোরা।
তো এখানে পিছন দিকে তোমার লাইন লেগে আছে যে উপর দিকে উঠতে হবে, Badrinath যেতে হবে বাম দিকে, আর ডান দিকে উঠে তোমার এখানে দেখতে পাচ্ছ স্লিপের সব লাইন।
অনলাইনে যারা রেজিস্ট্রেশন করেছো এখান থেকে স্লিপ নিতে হবে, যে লাইন লেগে আছে, লাইনে স্লিপ নিব। স্লিপ নেওয়ার পর তোমাদের দেখাচ্ছি।
এখানে তোমাকে সেই রেজিস্ট্রেশন টুকুনটা দেখিয়ে তোমার স্লিপ নিতে হবে।
অনেক লাইন দেওয়ার পর পেলাম স্লিপ। একটা জিনিস আমি দেখলাম এখানে যে গ্রুপ আইডি করে যেখানে রেজিস্ট্রেশন করে গ্রুপ আইডিতে করবো না, সবারই করলে একটা একটা করে করবো, নাহলে এখানে সমস্যা হতে পারে, যা দেখলাম। তো এখানে সব আলাদা আলাদা করে আলাদা আলাদা নামের আলাদা আলাদা আইডি করতে হবে, গ্রুপে করলেই সমস্যা আছে। তো চলো এবার আমরা ধামের দিকে যাই। স্লিপ তো নিয়ে নিলাম।
এখান থেকে ধাম দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। এখান থেকেই তোমার স্লিপ দেখিয়ে, এখানে গার্ড আছে দাঁড়িয়ে, স্লিপ দেখিয়ে চলে যেতে হবে।
Badrinath মন্দির দর্শন
তো তোমাদের একটা কথা বলে দিই, যদি পূজাতে যে ভিড়ে কিংবা লাইন না দিতে চাও তাহলে কিন্তু তাড়াতাড়ি যত সকালে পারো উঠে যাবে, উঠে যেয়ে কিন্তু লাইন দিবা।
তপ্তকুণ্ড সামনে ভাব উঠছে, দেখছো গরম জলে, তো ঠান্ডাতে লোক থাকতে পারছে না। এই যে দেখো Badrinath ধাম, ঠিক আছে, এটা গ্রিন প্রজেক্ট।
এটা দিয়ে যেয়ে তোমরা দেখতে পাচ্ছ গ্রিন প্রজেক্ট, নরেন্দ্র মোদী বিশাল বড় প্রজেক্ট করবে।
এবার পর তো পাঁচ দশ বছর পর চিনাই যাবে না।
এই জায়গাটার দশ বছর পর ভিউ চেঞ্জ হয়ে যাবে।
Badrinath ধামের গেট চলে এলাম আমরা।
তারপরে এই ব্রিজ দিয়ে তোমরা যাবা, এই ব্রিজ দিয়েই তোমার এখানে নাকি শুটিং হয়েছিল নাকি Badrinath মুভি না কি একটা মুভির, এই এই ব্রিজের উপরে।
পার
তো এখান দিয়ে যে তোমরা সোজা এই যে সিঁড়িটা দেখতে পাচ্ছ, এই সিঁড়ি দিয়ে যদি উঠে যাও তাহলে কিন্তু Badrinath মন্দির। কিন্তু আমরা সিঁড়ি দিয়ে উঠবো না, কিন্তু আমরা দেখো ডান দিকে একটা সিঁড়ি আছে, সেদিক দিয়ে আমরা নেমেই তোমার দেখতে পাবে এখানে তপকুণ্ড যাওয়ার রাস্তা।
ধোঁয়া উঠছে গরম জলে,
অগ্নিকুণ্ড না, এটাকে তপকুণ্ড বলছে। এখানে চারোদিকে কিন্তু এত ঠান্ডা, কিন্তু এখানে তোমার তোমার সুইমিং পুলের মতন মানে বড় বড় করা আছে চৌবাচ্চার মতন।
গরম জল, বাপরে এত ধোঁয়া তো দেখা যায় না,
এখান দিয়ে দেখতে পাচ্ছ ভাপ গরম জলের, এত গরম চারোদিকে দেখো, এমনি সাইডে দাঁড়াবা ঠান্ডাতে কিন্তু থাকা যায় না, জ্যাকেট পরে টুপি পরে, কিন্তু দেখেছো সেই ঠাকুরের কি মহিমা, এখান থেকে কিন্তু গরমই উঠছে বা জল উঠছে।
এত ধোঁয়া গরম জলের। সেই সেই তো তোমাদের হয়তো দেখাতে পারবো না, কিন্তু দেখো সবাইকে দেখতে পাচ্ছি এত ঠান্ডাতে থাকা যায় না। দেখো গরম জলে সব স্নান করছে ডুবকি লাগিয়ে, সেই সেই মজা।
ও বিপ্লব দা এদিকে এইদিকে, আর জল দারুণ, জয় বদ্রী। গরম লাগছে, ডুবো ডুবো ডুবে যাও।